খুঁজতে গেলে বাসায় তো অবশ্যই পাওয়া যাবে এমন আনইউজেস কিছু জিনিস যেটা ব্যবহার করা হয় না। তো এই ধরনের জিনিস দেখলে আমার আবার সেটাকে কাজে লাগিয়ে নতুন কিছু করার আইডিয়া অলওয়েজ মাথায় থাকে। অ্যান্ড আমি যেহেতু টুকটাক ভিডিও করি অ্যান্ড টুকটাক আর্টের কাজ করি, তো এই ধরনের জিনিস দেখলে আমার মাথায় অলওয়েজ আসে রং তুলি নিয়ে বসে পড়ি। তো যেমন ভাবা তেমন কাজ, আমি বসে পড়লাম রং তুলি নিয়ে। তো কী আঁক মানে কি এখানে আর্ট করব এটা প্রথমে বুঝতে পারছিলাম না। তো পরে মাথায় আসলো সব থেকে ইজি যে আর্ট আছে বহো আর্ট, সেটাই ট্রাই করা যাক। Because আমি এর আগে বহো আর্টটা ট্রাই করিনি কোথাও, তো ফার্স্ট টাইমই ট্রাই করছি। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, জানিও লাস্টের একদম রেজাল্টটা কেমন এসেছে। আর তোমরাও চাইলে কিন্তু এই ধরনের আনইউজেস যেসব জিনিস আছে সেগুলো দিয়ে একটু যদি মাথা খাটিয়ে কিছু একটা আর্ট করে কালারফুল করে নেওয়া যায়, তাহলে সেটা খুব সুন্দর ঘরে একটা কর্নারকে সুন্দর করে ফুটানো যায়। যদি এই ধরনের, এটা কিন্তু মূলত একটা বালতি ছিল, সেটাকে আমি উপরে পার্টটাকে কাট করে এটাকে একটা ফুলের টব বানিয়ে নিয়েছি। এটার ফাইনাল রেজাল্টটা আসলেই আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমি নিজেই বুঝতে পারিনি যে এটা আর্ট করার পর এতটা সুন্দর লাগবে। অ্যান্ড এটা যেহেতু হোয়াইট কালার ছিল সেজন্য আমাকে নতুন করে আর হোয়াইট বেস দিতে হয়নি, আমি ডিরেক্ট একদম কালারটাই অ্যাপ্লাই করে দিয়েছি। এখানে আমি মাল্টি কালার ব্যবহার করেছি। কী কী কালার এখানে দিলাম সেটা তো তোমরা দেখতেই পেলে। তো প্রথমে আমি অনেকগুলো কালার দিয়ে মানে বহো আর্ট যেরকম হয় আর কি, অনেক রকমের ডিজাইন করে নিয়েছি। এরপর এখানে আমি কালো যেই ফেব্রিক কালারটা আছে সেটা দিয়ে লতা পাতা এঁকে নিচ্ছি। অ্যান্ড ফাইনালি এটা দেখার পর আমার এত পছন্দ হয়েছে, এটার মধ্যে যদি গাছ রাখা যায় তাহলে জিনিসটা এত বেশি সুন্দর মানে ফুটে উঠবে, পারফেক্ট মনে হবে যে ঘরে পড়ে থাকা জিনিসটা দিয়ে আমি এত সুন্দর একটা টব বানিয়ে ফেললাম। তোমাদের কাছে আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরাও চাইলে এই জিনিসটা কিন্তু ট্রাই করতে পারো। অ্যান্ড এটা আর্ট করা খুবই ইজি, অ্যান্ড আমি মাত্র বিশ মিনিটে এটা কমপ্লিট করে ফেলেছিলাম।